ভাবুন তো, যদি আপনি অতীতে ফিরে গিয়ে কোনো ভুল ঠিক করতে পারতেন কিংবা যদি পরীক্ষায় ভালো করতেন, কিন্তু দুঃখজনকভাবে এগুলো সবই সম্ভব নয়। আর এখান থেকে আসে Unreal Past. আজকের ভিডিওতে আমরা Unreal Past নিয়ে আলোচনা করব, যখন অতীতের কোনো কিছুর জন্য আমরা আফসোস করি কিন্তু তা আর সম্ভব নয়। এছাড়াও কিছুটা ভিন্ন ধরনের পাস্ট সেটাও আমরা দেখাবো। আসলে Unreal Past হচ্ছে এরকম একটা পাস্ট যেটা past tense ব্যবহার করা হয় কিন্তু অর্থগত দিক দিয়ে সেটা পাস্ট নয়। সহজ কথায় দেখতে past tense, ব্যবহারিক দিক দিয়ে past tense, কিন্তু অর্থগত দিক দিয়ে সেটা past tense নয়, আর সেটাই হচ্ছে Unreal Past. So Unreal Past দ্বারা কোন অতীতের কোনো কিছুর জন্য অনুতাপ করা হয়, রিগ্রেট বা একটা হিপোথেটিক্যাল সিচুয়েশন বোঝানো হয়। Unreal Past হচ্ছে এমন কিছু যা বাস্তবে ঘটেনি কিন্তু আমরা ভাবি যদি হতো, এরকম কিছু। আমি একটু আগে আরও সহজ করে বলেছি যে Unreal Past হচ্ছে, সবচেয়ে সহজভাবে বলতে গেলে সেটা হচ্ছে দেখতে past tense, গ্রামাটিকলি এটা past tense, কিন্তু এর অর্থ past tense নয়, এর অর্থটা বর্তমান বা ভবিষ্যতের, সেটাই হচ্ছে Unreal Past. উদাহরণ, যদি আমি পরীক্ষায় ভালো করতাম তাহলে ভালো চাকরি পেতাম। তো করতাম এখানে অতীতকালের কথা বলা হচ্ছে না, আমি এখানে হতে পারে যে আমি পরীক্ষায় ভালো করব না, কারণ আমি ভালো করার মতো অবস্থায় নাই, আমার সেরকম পড়াশোনা নাই। তাই আমি বলছি যে যদি পরীক্ষায় ভালো করতাম চাকরি পেতাম, কিন্তু আমি তো ভালো করব না। আবার এটা এরকমও হতে পারে, এটা অতীতের কোনো ঘটনার কথাও হতে পারে, যদি আমি পরীক্ষায় ভালো করতাম, কিন্তু করা তো এখনও সম্ভব নয়, কারণ সেটা অতীত হয়ে গেছে। যদি তুমি আমাকে আগে বলতে আমি সাহায্য করতে পারতাম, এটা অতীতের ঘটনা, যেহেতু এটা অতীত হয়ে গেছে এখন তো আর তুমি আমাকে বলা সম্ভব নয়, অর্থাৎ তুমি আমাকে বলোওনি, আমি তোমাকে সাহায্য করিনি। তো এসব ক্ষেত্রে আমরা past tense ব্যবহার করি, কিন্তু বোঝায় হিপোথেটিক্যাল বা কল্পনাপ্রসূত অবস্থা। Unreal Past-এর গঠন, সেকেন্ড কন্ডিশনাল, যেখানে অসম্ভাব্য বা কল্পনাপ্রসূত ভবিষ্যৎ বা বর্তমান বোঝানো হয়, সেটার স্ট্রাকচারটা হচ্ছে if past simple would, তারপরে base verb. Example, if I were a millionaire I would travel the world. আমি যদি একজন মিলিয়নিয়ার হতাম, আমি যদি অনেক টাকার মালিক হতাম, তাহলে আমি সারা বিশ্ব ভ্রমণ করতাম। কিন্তু এটা অতীতের ঘটনা নয়, আমি যদি হতাম তাহলে এখনই আমি ভ্রমণ করতাম বা কিছুদিন পরে ভ্রমণ করতাম, অর্থাৎ অর্থাৎ এটা অতীতের কোনো ঘটনা নয়, কিন্তু আমরা ইউজ করেছি past tense.
তো এখানে একটা প্রশ্ন হতে পারে যে আয়ের সাথে ওয়ার দিলাম কেন? হ্যাঁ, Unreal Past-এ আসলে সবার সাথেই ওয়ার হয়। হ্যাঁ, ওয়াজও হতে পারে, তবে অনেকে আবার ওয়ারটাকে প্রেফার করে, ওয়াজটাকে কেউ কেউ সঠিক ততটা সঠিক মনে করে না। তো আমরা সবার সঙ্গেই ওয়ার ব্যবহার করি, বি ভার্ব যদি হয়ে থাকে সেটা। আর থার্ড কন্ডিশনাল অসম্ভব অতীতের ঘটনা, if plus past perfect would have plus past participle. Example, if she had called me, সে যদি আমাকে ডাকতো, I would have helped her, আমি তাকে সাহায্য করতাম। বা এটা আমরা বলতে পারি সে যদি আমাকে কল করতো তাহলে আমি তাকে সাহায্য করতাম, কিন্তু সে আমাকে কল করেওনি, আমি তাকে সাহায্য করিওনি, উনি করিওনি। এখানে ঘটনা অতীতে ঘটে যায়নি, কিন্তু আমরা আফসোস বা কল্পনা করছি, সেটা হচ্ছে হিপোথেটিক্যাল পাস্ট। তো Unreal Past ব্যবহার কোথায়? অনুতাপ বা দুঃখ প্রকাশে আমরা এরকম বলতে পারি, I wish I had studied more, আমি যদি আরও পড়তাম। এটা অতীতের ঘটনা বোঝানো হচ্ছে, যেহেতু হ্যাড স্টাডিড বলেছি। আর আমি যদি বর্তমানে এমন একটা ইচ্ছা প্রকাশ করি যে আমি যদি রাজা হতাম, I wish I were a king, আমি এখানে ওয়ার ব্যবহার করেছি, আমি যদি রাজা হতাম, এটা অতীতের ইচ্ছা না, বর্তমানের ইচ্ছাই। আর অতীত হলে সেখানে আমরা হ্যাড প্লাস past participle ব্যবহার করব, যেমন I had studied more. Hypothetical সিচুয়েশনে আমরা ব্যবহার করি if I were you I would apologize, আমি যদি তোমার জায়গায় থাকতাম তাহলে ক্ষমা চাইতাম। ফর্মাল ইংলিশ পলাইটনেস বোঝাতে, ভদ্রতা বোঝাতে, I would rather you went home now.
আমি চাই তুমি এখন বাড়ি যাও।
কিছু মজার উদাহরণ, what if dinosaurs still existed, dinosaur যদি এখনও বেঁচে থাকতো, বিদ্যমান থাকতো, তাহলে কি হতো? If dinosaurs were still alive we would need bigger houses, dinosaur বেঁচে থাকলে আমাদের আরও বড় বড় ঘর দরকার পড়তো। What if I won the lottery, আমি যদি লটারি জিততাম তাহলে কেমন হতো? আর দেখুন এখানে কিন্তু ওন, উইনের past tense ওন, আমরা past tense ব্যবহার করেছি, কিন্তু এটা অতীতের কোনো কিছু বোঝায়নি। If I won the lottery I would travel the world, আমি সারা বিশ্ব ভ্রমণ করতাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কোনো কিছু যদি না বুঝে থাকেন, কোনো মনে যদি প্রশ্ন থাকে, যে কোনো ধরনের কমেন্ট করবেন। ধন্যবাদ।